এশিয়া কাপ থেকে শুরু, এরপর ভারত পাকিস্তান ম্যাচে একাধিকবার হাত না মেলানোর ঘটনা ঘটে। তবে সেসব ছিল কেবল জাতীয় দল পর্যায়ে। আইসিসি চেয়েছিল বয়সভিত্তিক ক্রিকেটে রাজনৈতিক বিষয় এড়িয়ে দুই দল সৌজন্যতা বজায় রাখুক। তবে আইসিসির সেই আহ্বানে সাড়া দেয়নি ভারত। রোববার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে গ্রুপ পর্বের ম্যাচে আইসিসি একাডেমি গ্রাউন্ডে মুখোমুখি হয়েছে ভারত পাকিস্তান। টসের সময় আয়ুষ তো বটেই, পাকিস্তান অধিনায়ক ফারহান ইউসুফও সৌজন্যতা দেখিয়ে হাত মেলানোর কোনো আগ্রহ দেখাননি। টস জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তান। এ সময় দুই অধিনায়কের মধ্যে চোখাচোখিও হয়নি। সঞ্চালকের কাছে টসের প্রতিক্রিয়া জানিয়ে নিজেদের ড্রেসিং রুমে ফিরে যান দু দলের অধিনায়ক। চলতি বছরের মে মাসে তুমুল সংঘাতে জড়ায় ভারত পাকিস্তান। এরপর এশিয়া কাপে মুখোমুখি হয় এই দুই প্রতিবেশী দেশ। পুরো টুর্নামেন্টে পাক অধিনায়ক সালমান আগার সঙ্গে হাত মেলানো থেকে বিরত থাকে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। মেয়েদের বিশ্বকাপেও দেখা যায় একই চিত্র। ভারতের অধিনায়ক হারমানপ্রীতি কৌর পাকিস্তানের ফাতিমা সানার সঙ্গে হাত মেলাননি। এরপর এশিয়া কাপ রাইজিং স্টার্সের এই দুই দেশের এ দলের খেলাতেও নো হ্যান্ডশেক রীতি মেনে চলেন দুই দলের অধিনায়ক। V O D Bangla news desk.